ফেসবুকে আমরা বিভিন্ন মানুষজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকি, তাদের মধ্যে অনেকে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে থাকে, আবার অনেকে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। এবার ধরুন আপনারা এক বছর দু বছর আগে যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদের মধ্যে অনেকে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, আবার অনেকে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি। এবার আপনারা দেখবেন কী হবে যে আপনারা কাদের কাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছেন, মানে কারা কারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি এবং সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে আপনারা কীভাবে ক্যান্সেল করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আপনারা যদি সেই সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে ক্যান্সেল না করেন তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, কারণ একটা লিমিট থাকে, সেই লিমিটের বাইরে কিন্তু আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। সেই লিমিটটা যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো কীভাবে আপনারা দেখবেন কারা কারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি এবং সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে কীভাবে আপনারা ক্যান্সেল করবেন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে ফ্রেন্ডস আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার চলুন ফ্রেন্ডস আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা দেখবেন কারা কারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি। তো এর জন্য ফ্রেন্ডস আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনার ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো অপশান শো করছে, তার মধ্যে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, দুটো মানুষের মধ্যে সিম্বল দেখতে পাচ্ছেন। এখানে এই যে সেকেন্ড নাম্বারে যে অপশানটি শো করছে এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে কারা কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে আপনারা কনফার্ম করে অ্যাকসেপ্ট করতে পারেন। তো এখানে আপনারা আরেকটি অপশান দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট, তার পাশে এখানে দেখতে পাচ্ছেন সি অল বলে একটি অপশান শো করছে, সি অল অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ভিউ সেন্ট রিকোয়েস্ট, তো আপনার ভিউ সেন্ট রিকোয়েস্টে এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও পর্যন্ত কারা কারা অ্যাকসেপ্ট করেনি। তো ওপরে এখানে দেখতে পাচ্ছেন 820 জন কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করেনি আমার, ঠিক আছে। তো এখানে কাউন্টিংটা আপনারা দেখতে পাবেন। আর এখানে প্রত্যেক ফ্রেন্ডের পাশে দেখতে পাবেন আপনারা যাদের যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তাদের পাশে এখানে দেখতে পাবেন যে আপনারা কতদিন আগে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন 10 উইক আগে আমি একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তারপর দেখতে পাচ্ছেন 11 উইক আগে একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি। তো এখান থেকে আপনারা এদেরকে ক্যান্সেল দেখতে পাচ্ছেন, ক্যান্সেলে ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করতে পারেন। আপনারা চাইলে আবার তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত এইভাবে আপনারা ক্যান্সেল করে দেবেন, কেননা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর একটা লিমিট থাকে, সেই লিমিটটা ক্রস হয়ে গেলে কিন্তু আপনারা আর কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো এখানে এসে কিন্তু আপনারা অবশ্যই ক্যান্সেল করে দেবেন। দেখুন এরা কিন্তু আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না, যত পুরনো হবে এরা কিন্তু আর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না। হয়তো এদের মধ্যে অনেকেই সেই অ্যাকাউন্টটি আর ইউজ করছে না, ঠিক আছে, অনেক ফেক অ্যাকাউন্ট থাকে, তাহলে তারা কিন্তু আর আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না। তো আপনারা এসে এখানে সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্টগুলোকে এইভাবে ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো প্রিয় মানুষজন থাকে যাদেরকে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন অ্যাকসেপ্ট করেনি, তো তাদেরকে আপনারা এখান থেকে আবার তাদের প্রোফাইলে ক্লিক করে আবার এইভাবে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। কারণ কি হয়, অনেক নিচে যদি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যায়, ধরুন আপনারা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, সে হয়তো আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা দেখেইনি, কেননা তার প্রোফাইলে হয়তো অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট এরকম আসে, সে হয়তো সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলোর মধ্যে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট দেখে না। এবার আপনারা কী করবেন, তার প্রোফাইলে আসার পর ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করে আবার আপনার অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে তাদেরকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, তো তারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবে।
তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এইভাবে আপনারা সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল করবেন, নাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা কাউকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন দেখে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো বা সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর পাশে আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকে ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।